সেবকের ধর্ম। আমি কৃষ্ণ সেবক, কৃষ্ণ দাস। সৌভাগ্যক্রমে বহু জন্মের সুকৃতির ফলে আমি মায়ার দাসত্ব থেকে সরে এসে নিজের স্বরূপ জ্ঞানে উদ্বুদ্ধ হয়ে আমি জানতে পেরেছি, জানতে শিখেছি। সিদ্ধান্তগতভাবে গুরু পদাশ্রয় করে বৈষ্ণব সঙ্গে আমার এই উপলব্ধি হয়েছে যে আমি কৃষ্ণের দাস, আমি কৃষ্ণের সেবক, আমার ভগবত সেবা আমার ধর্ম, কৃষ্ণ সেবা আমার ধর্ম। পূর্বে আমি মায়ার সংসারের সেবা করতাম, মায়িক সংসারের মধ্যে ডুবেছিলাম, ভোগ রাজ্যে আমার অভিনিবেশ ছিল, আমি মেতেছিলাম। কিন্তু পূর্ব পূর্ব জন্মের সুকৃতির ফলে এবং সদ্গুরু আশ্রয় করে সৎ সম্প্রদায়ের মধ্যে পড়ে গুরু বৈষ্ণবের কৃপায় আমি জানতে পেরেছি আমার স্বরূপ হচ্ছে আমি কৃষ্ণের নিত্য দাস। সেই দাসত্ব ধর্ম পাওয়ার জন্য, সেই দাসত্ব ধর্মে স্থিতি লাভ করবার জন্য, সেই দাসত্ব ধর্মের দ্বারা ভগবানকে সুখী করবার জন্য আমি ব্রতী হয়ে আমি আমার ভজন জীবন শুরু করেছি। এটা কিছুটা হলেও অনুভব করেছি যে আমি আমার মায়ার দাসত্ব সমস্ত প্রকার দুঃখের কারণ। কৃষ্ণ দাসত্বে স্থিতি লাভই জীবের চরম মঙ্গল এবং শান্তির পথ। তাই আমি কৃষ্ণ দাসত্বে শুরু করেছি। কৃষ্ণ দাসত্ব লাভ করবার প্রসেসে আমি পড়েছি। আমি চেষ্টাশীল যে আমি কৃষ্ণের সেবা করে এই জীবনটাকে ধন্য করব। এই রকম যাদের অভিলাষ, যারা অভিলাষী, যারা বুঝেছেন আমার স্বরূপের ধর্ম কৃষ্ণের দাসত্ব করা, কৃষ্ণের সেবা করা, আমি কৃষ্ণের সেবক, এইরকম যাদের ইচ্ছা, এই স্বরূপে স্থিতি লাভ করবার যাদের ইচ্ছা, তারা সেবক, তারা সাধারণ সেবক, তারা সেবারাজ্যে প্রবেশের চেষ্টা করছেন, তারা অ্যাপ্রেন্টিস, তারা প্র্যাকটিসের মধ্যে তারা নিজের স্বরূপের ধর্মের স্থিতি লাভের প্রয়াস করছেন। এইরকম যে সেবক, সেবক হতে যিনি চান, ঈশ্বরের সেবক, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের স্রষ্টা, মালিক, সর্বশক্তিমান, যিনি আনন্দ ঘনতত্ত্ব, যিনি পরাৎপর তত্ত্ব, তার নিত্য সেবায় যিনি লাভ করতে চান, নিত্য সেবায় প্রবেশ করতে চান, তাহলে তার একটা ধর্ম তাকে স্মরণে রাখতে হবে। সেবকের ধর্ম সেবন ধর্ম। সর্বদা তিনি সেবক ভাব নিয়ে, ভৃত্য ভাব নিয়ে, দাস ভাব নিয়ে তিনি বিচরণ করবেন। তিনি হরিনাম করুন, তিনি হরি সেবা করুন, তিনি হরির চর্চা করুন, তিনি হরি মন্দিরে থাকুন অথবা গৃহে থেকে হরি ভজন করুন, তার মধ্যে একটা ভাব, একটা জাগৃতি, একটা মনের মধ্যে সর্বদা এই চেতনতাটা থাকবে, আমি কিন্তু প্রভু নই, আমি ভোক্তা নই, আমি সংসারে কারো দাস নই, আমি কৃষ্ণের দাস। আমি মাতা পিতা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, দেশ দোষ, আমি কারোরই দাস নই, আমি কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, মহাজনগণ বলছে। এটা অপ্রিয় সত্য কথা, ধ্রুব সত্য কথা, সিদ্ধান্তগতভাবে সত্য কথা, এটা মুনি ঋষিদের অনুভবের কথা, শাস্ত্রের শিক্ষার কথা। আমি জীব কৃষ্ণ নিত্য দাস ইহা ভুলি গেল, নিকটস্থ মায়া তারে জাপটি ধরিল। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। এইসব মহাজন বাণী বা শাস্ত্রের বাণীর দ্বারা আমি জেনেছি যে আমি কৃষ্ণের দাস। যখন এই দাস অভিমান স্বরূপত এই দাসত্বের পরিচয়ে, দাসত্বের স্বীকৃতি যখন শাস্ত্রকারগণ বলছেন, তখন আমার একটা ধর্ম রয়েছে, সেই ধর্মটি হচ্ছে সেবন ধর্ম।
এবং শাস্ত্রকারগণ বলছেন সেবনং চিত্তানুবৃত্তিং। সেবন কি জিনিস? যার সেবা করব তার চিত্তের অনুগমন, তার সুখ কিসে হয়, তিনি কি চান, তিনি আমার কাছ থেকে কোন সেবায় সুখী হন। তিনি অন্যের কাছ থেকে অন্য সেবায় সুখী হতে পারেন, কিন্তু আমার জন্য একটা বিশেষ সেবা থাকতে পারে যেটা উনি চান, যেটা উনি বারবার বলেন, যেটা উনি একটু আভাস পেলে যেটা দেখে সুখী হন। সেবক আমি এবং সেব্য কৃষ্ণ গুরুদেব বা বৈষ্ণব। আমাকে বুঝতে হবে, আমি যদি সেবন ধর্মে ধর্মী হই তাহলে আমাকে বুঝতে হবে সেবন শব্দের অর্থ কি। সেবন শব্দের অর্থ চিত্তানুবৃত্তিং, যার সেবা করব তার চিত্ত, তার মন কি চায় তার অনুগমন করতে হবে, অনুবৃত্তি। সেবনম চিত্তানুবৃত্তিং, সেই তার চিত্তের অনুবৃত্তি, অনুগমন, অনুসরণ এগুলো করতে হবে। তিনি কি চান, তিনি কিসে সুখী হন, সেই যে সন্তোষ, সেব্যের সন্তোষ বিধান বা তার ইচ্ছানুসারে সেবা, এই সেবা ধর্ম সেবকের থাকবে। সেবকের অন্য কোনো ধর্ম, তার মধ্যে কিছু স্বতন্ত্রতা, কিছু নিজের খামখেয়ালি বা নিজের মন যেটা চায় সেইভাবে হরি সেবা করব, এ সব কোনো কিছুরই স্থান সেখানে থাকতে পারে না। যদি থাকে, সেবকের সেবার শুদ্ধতায় হানি হয়। যদি আপনি শুদ্ধভাবে সেবা করতে চান, যদি আপনি ওই সেবা নিত্য সেবার দিকে স্থিতি লাভ করতে চান ওই সেবার দ্বারা, যদি ওই সেবার দ্বারা আপনি হরি সুখবিধান করতে চান, তাহলে আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে যে গুরু বৈষ্ণব কিভাবে আমাকে পরিচালনা করছেন, তারা কি বলছেন, কিভাবে কৃষ্ণের সুখ হয়, শাস্ত্র কি বলছেন, কিভাবে কৃষ্ণ সুখী হবেন আমার প্রতি। ওই সুখবিধানের দিকে দৃষ্টিপাত, লক্ষ্য, ওই সর্বদা চিত্তের মধ্যে, মনের মধ্যে, নিজের সেবকের মনের মধ্যে ওইটাই গুঁজতে থাকবে যে কোন সেবাটার দ্বারা উনি অসন্তুষ্ট হলেন, কোন সেবাটার দ্বারা উনি সন্তুষ্ট হলেন, কোন সেবাটার দ্বারা উনি অধিক সন্তোষ লাভ করছেন।
এই ইঙ্গিত, ইশারাগুলো আমাকে বুঝতে হবে। এটা সেবকের ধর্ম। সেবকের ধর্ম সেবা। সেবার বিচার, সেবার সূক্ষ্মতা, সেবার বিষয়ে দক্ষতা যদি আমাকে পেতে হয় তাহলে এই জিনিসগুলো আমাকে বুঝতে হবে, করতে হবে, শিখতে হবে। সেবনম চিত্তানুবৃত্তি, সেব্যের সুখ বিধানের নাম সেবা। এবং যে সেবক উত্তম হতে চান, উত্তমা ভক্তি করতে চান, যে সেবক হরির নিত্য সেবাতে প্রতিষ্ঠিত হতে চান, সেই স্থানে ফিরে যেতে চান হরির কাছে, তাহলে তাকে এই ধর্মটা মনে রাখতে হবে। যেমনটি গোবিন্দ বলেছিলেন মহাপ্রভুর সেবক, মম সেবা সে নিয়ম, অপরাধ হোক কিবা নরকে গমন। এটা সিদ্ধান্ত, একটা দৃষ্টান্ত গোবিন্দের দ্বারা। এই মহাপ্রভু এই সিদ্ধান্তটা গোবিন্দের মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করলেন। ইষ্টের সুখবিধান, সেটাই আমার নিয়ম, আর অন্য কিছু নিয়ম নাই। আমার নিজের সুখবিধানের কোনো চিন্তা নেই, আমার আত্মীয় স্বজন ভাই বন্ধু তাদের সুখবিধানের কোনো চিন্তা নেই, বা সেটার প্রাধান্য আমার জীবনে নেই। কিন্তু কেবল আমি হরিগুরু বৈষ্ণব, তাদের কি করে সুখ হয় সেটাই আমার ধ্যান, সেটাই আমার জ্ঞান, সেটাই আমার বিদ্যা, সেটাই আমার জীবন। এই যে ধর্ম, সেবন ধর্ম, যিনি শুদ্ধ সেবন ধর্মে ধর্মী হতে পারেন তিনি উত্তম সেবক, এবং তিনি এই জন্মেই ভজনে অনেকটা এগিয়ে যেতে পারেন, তত্তর করে এগিয়ে যেতে পারেন, এবং গুরু বৈষ্ণবের কৃপা পেয়ে তার মনুষ্য জন্মটা সার্থক হতে পারে। বাঞ্ছা।